আচ্ছা, 21 নম্বরটা দেখো, নিচে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকাই নিচে দেওয়া হলো। এখানে 40টা উপাত্ত দেওয়া আছে। বলছে উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রমে সাজাও। আমাদের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে সাজাতে হবে এইটা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে। আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো। সবচেয়ে ছোটটা কি? সবচেয়ে ছোটটা হচ্ছে 122, যেটা নিবা, যেটা বের করবা এইটা এভাবে কেটে দিবা। তারপরে দেখি তো আর কি আছে। 122-এর পর তোমার এরপরে ছোটটা কি, এই যে এখানে আছে 125, 125-এর পর ছোটটা কি 137, এর থেকে কি কোনো কিছু ছোট আছে কিনা আমাদের সেটা বের করতে হবে। এই যে 132 পেলাম, 132, তারপর 100 দেখো 136, এর থেকে ছোট কি আছে কিনা, এর থেকে ছোট আছে কিনা, এই যে 135 আছে, 135 আছে, তারপর 136 আছে, এইভাবে। তো সময় বাঁচানোর জন্য আমি একটু তাড়াতাড়ি লিখতেছি। 137, 40, 140 আছে তোমার দেখো তিনবার, 140 তিনবার, তারপর 141, 42, 43, 44, 44 নাই সরি, 45, 145, 145 দুইবার, 146 দুইবার, তারপর 147, 148 দুইবার, 150 তোমার দুইবার, 151, তারপর 152, 154, 155 তোমার দুইবার, 155 দুইবার, 156, 156 তোমার দুইবার, তারপর 157, 158, 159, 160, 162, তারপর আছে 164, 166, 167, 168, 169, 173 এবং 175। বুঝতে পারছো? এই যে কটা কিন্তু শেষ। ক্ষয়ে কি বলছে, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। আমাদের মধ্যক নির্ণয় করতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে।
তো মধ্যক যে নির্ণয় করবো, মধ্যক নির্ণয় করার জন্য উপাত্তগুলো সাজাতে হবে। অলরেডি কিন্তু আমরা উপাত্তগুলো সাজাইছি। দেন আমাদের দেখতে হবে এখানে জোড় আছে না বেজোড় আছে। এখানে তো জোড় 40টা উপাত্ত, তো জোড় যেহেতু আছে আমরা জোড়ের সূত্র ইউজ করবো, হয়ে যাবে। আর প্রচুরক কিভাবে বের করবো, যেটা সবচেয়ে বেশি বার আছে, কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে, 140, এটা সবচেয়ে বেশি বার আছে, তো এটাই হবে প্রচুরক, ঠিক আছে। 40কে 2 দ্বারা ভাগ করলে হবে 20, 20 আর 1 যোগ করলে হবে 21, 21তম পদের যোগফল, 21তম পদের যোগফল বাই 2। এখন 20 আর 21তম পদ কোথায় আছে আমরা একটু বের করি। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20তম পদ 150, 21তম পদ 185। 20তম পদ 150 যোগ 21তম পদ 150, একে 2 দ্বারা ভাগ করব। তো 150 150 যোগ করলে হবে 300, 300কে যদি 2 দ্বারা ভাগ করি অ্যান্সারটা 150। এইটাই হচ্ছে নির্ণয় মধ্যক আমাদের, বুঝছো? উপরিউক্ত উপাত্ত থেকে দেখা যায়, উপরিউক্ত উপাত্ত থেকে দেখা যায় যে 140 সংখ্যাটি, 140 সংখ্যাটি সর্বাধিক, 140 সংখ্যাটি সর্বাধিক তিনবার আছে, তিনবার আছে। তো নির্ণয়ে প্রচুরক হচ্ছে আমাদের এই 140, ঠিক আছে। প্রচুরক হচ্ছে যেটা সবচেয়ে বেশি বার আছে আমাদের উপাত্তগুলোর মধ্যে 140 সবচেয়ে বেশিরবার আছে আর কি, তার কারণে 140 হচ্ছে প্রচুরক। আচ্ছা, গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করো। শ্রেণী ব্যবধান তারা বলে দিছে যে 5 ধরতে এবং গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করার জন্য, ঠিক আছে। তো আমরা এখন এটাও শেষ করে ফেলি। এখানে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা আমাদের দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা কি ছিল, সর্বোচ্চটা আমরা বের করেছি 175, সর্বনিম্ন বের করেছি 122। এখন সারণী তৈরি করার জন্য তো আমাদের এগুলো কাজে লাগবে। সর্বোচ্চ সংখ্যা 175 এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 122। তারপর আমাদের কি বের করতে হয়, আমাদের এই যে পরিসর বের করতে হয়। পরিসর কিভাবে বের করে, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা মাইনাস করব আর প্লাস 1 করব। তো 175 থেকে 122 মাইনাস করে 1 যোগ করলে অ্যান্সারটা পাবো আমরা 54, ঠিক আছে, ডাইরেক্ট লিখতেছি। তারপর শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার সূত্রটা কি, আমি সূত্রটা এখানে লিখে দিই। পরিসর, পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। আমাদের পরিসরে অ্যান্সার কত বের হয়েছে, 54 বের হয়েছে। শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আমাদের প্রশ্নে কিন্তু বলছে যে 5 ধরার জন্য, 5 দ্বারা 54কে ভাগ করলে আমরা পাচ্ছি 10.82। এখন এই যে এইটাকে আমাদের তো 10.82 রাখলে হবে না, আমাদের ঘর তো আর 10.82টা হবে না, আমাদের পরের পূর্ণ সংখ্যা নিতে হবে, অর্থাৎ 11। আমাদের শ্রেণী সংখ্যা কিন্তু 11টা বের হয়ে গেছে। হ্যাঁ, কয়টা ঘর হবে তা কিন্তু আমরা বুঝতে পারছি যে কয়টা ঘর হবে। ওকে, কয়টা ঘর হবে তা কিন্তু আমরা বুঝতে পারছি। এখন আমরা 11টা ঘর আর উপরের হেডলাইনের জন্য একটা 12টা আর নিচের যোগফল বের করার জন্য একটা 13টা, মোট 13টা ঘর বা রো করব। আর গড় নির্ণয়ের জন্য সারণী কি কি প্রয়োজন তা তো তোমরা জানোই। কিন্তু এখানে দেখো একটা কথা বলছে, কিন্তু এখানে একটা কথা বলছে, কথাটা হচ্ছে যে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে। গণসংখ্যা নিবেশন সারণী যখন বলবে তখন অবশ্যই আমাদের টেলির যে ঘরটা, কলামটা, ওইটা কিন্তু আমাদের তৈরি করতে হবে, বুঝছো? আর যদি বলতো জাস্ট গড় নির্ণয় করো, তখন আমাদের আর টেলির গড় করার প্রয়োজন হয়তো না, বা না করলেও চলতো, ঠিক আছে? আমি আবারও বলতেছি, যখন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য বলবে তখন অবশ্যই তোমাদের এই টেলির গড়টা অবশ্যই দিতে হবে, বুঝছো? গণসংখ্যা নিবেশন সারণী দেখো, আমাদের মোট ঘর হবে কয়টা? আমাদের মোট ঘর হবে 11টা, ঠিক আছে? মোট ঘর হবে আমাদের 11টা, রো হবে 11টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, দেন 11টা। আচ্ছা, এইদিকে হবে তোমার শ্রেণী ব্যাপ্তি, দেন এখানে হবে মধ্যমান, এখানে হবে টেলি, তারপর এখানে হবে গণসংখ্যা, আর এখানে FIXI।
শ্রেণী ব্যাপ্তি, দেন মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় xi দ্বারা। দেন আমাদের এখানে হবে টেলি, আর এখানে হবে গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় fi দ্বারা, আর এখানে হবে fi xi, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি। সর্বনিম্নটা তো 122, আমাদের শ্রেণীব্যাপ্তি তৈরি করতে হবে। এখন শ্রেণীব্যাপ্তি অনেকভাবে তৈরি করা যায়, 122 দিতে পারো, 122 থেকে আমাদের তো বলছে যে শ্রেণীব্যাপ্তি 5 ধরে, তো 5 ধরবো, 122-এর সাথে 5 যোগ করব। এক্ষেত্রে আমরা 122 সহ গুনবো, কিন্তু 122, 23, 24, 25, 26, 122-এর সাথে 5 যোগ করলে 126, হ্যাঁ 126। কিন্তু 122-এর সাথে 5 যোগ করলে আপাতত মনে হচ্ছে যে 127, কিন্তু 127 না, 126। তারপর আবার 127-এর সাথে 5 যোগ করবা, 127, 28, 29, 30, 31, 131। তুমি এইভাবে করতে পারো, তবে আমি এই অঙ্কে আরেকভাবে করবো, 122-এর চেয়ে একটু কম যাব, অর্থাৎ 121 থেকে ধরবো। 121-এর সাথে যদি 5 যোগ করি 125 পাবো, 126-এর সাথে যদি 5 যোগ করি 130 পাবো। এই যে দেখো এগুলো সুন্দর করে আসতেছে, যেমন 131-এর সাথে 5 যোগ করলে 135 আসবে। তুমি তোমার মতো এইভাবে যারা করবে তাদেরটাও রাইট, এইভাবে যারা করবে তাদেরটাও রাইট। আবার কেউ যদি 120 থেকে ধরে, 120 থেকে 124, এখানে কিন্তু 5 আছে, তাদেরটাও রাইট হবে। যেভাবেই করুক না কেন সবারটাই রাইট হবে। আচ্ছা, তো আমি 121 থেকে ধরতেছি, 121 থেকে 5 যোগ করলে 125 হবে। দেন 126-এর সাথে 5 যোগ করলে 130, তারপর 131-এর সাথে 5 যোগ করলে 135, 136-এর সাথে 5 যোগ করলে 140, 141-এর সাথে 5 যোগ করলে হবে 145, 146-এর সাথে 5 যোগ করলে হবে 150, 151-র সাথে 5 যোগ করলে হবে 155, 156-র সাথে 5 যোগ করলে হবে 160, তারপর 161-এর সাথে 5 যোগ করলে হবে 165, 166-র সাথে 5 যোগ করলে হবে 170। আচ্ছা, আমরা ঘর কয়টা বানাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা। আমাদের তো মোট ঘর হওয়ার কথা 13টা, 13টা হওয়ার কথা, কারণ আমাদের 11টা তো তোমার শ্রেণী সংখ্যায় বের হয়েছিল, আর হেডলাইনের জন্য তো একটা করতে হবে, আর তোমার যোগফলের জন্য একটা করতে হবে, মোট আমাদের 13টা ঘর করা প্রয়োজন।
তারপর 171 থেকে 175। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে গণসংখ্যাগুলো বের করা, যেমন 121 থেকে 125-এর মধ্যে গণসংখ্যা কয়টা আছে সেটা বের করতে হবে। আচ্ছা, আর আমরা কতে যে মধ্যকগুলো উপাত্তগুলো সাজিয়ে যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছিলাম ওইটা থেকে আমাদের সহজ হয়ে গেল, কারণ 121 থেকে 125-এর মধ্যে গণসংখ্যা কয়টা আছে সহজে বের করে ফেলতে পারবো। দেখো এই যে একটা দুইটা জাস্ট, তারপর 126 থেকে 130-এর মধ্যে কয়টা আছে, এই যে একটা, একটাও নাই, কিন্তু 126 থেকে 130-এর মধ্যে একটাও নাই। আচ্ছা, আমি এখানে লিখে দিচ্ছি গণসংখ্যা হচ্ছে দুইটা, এরপর একটা হচ্ছে শূন্য, এরপর 131 থেকে 135-এর মধ্যে কয়টা আছে, এই যে 131 থেকে 135-এর মধ্যে একটা দুইটা দুইটা, এভাবে আমি লিখতেছি বাকিগুলো 5, এরপর 5টা আছে, 7টা আছে, 5টা আছে, 6টা আছে, 2টা আছে, দেন তারপর 4টা আছে, 2টা আছে। গণসংখ্যার যোগফলকে n দ্বারা প্রকাশ করে, n equals to 40, এখানে মোট যোগফল হচ্ছে 40টা। আচ্ছা, আমাদের এখন টেলিগুলো বসাতে হবে, 2 0 দরকার নাই, দেন দুইটা টেলি, 5টা টেলি, 5টা এখানে 5টা টেলি, 5 আর 2 7, এখানে 5টা, এখানে কয়টা 6টা, 4 5 1 6, 2, এখানে 4টা, এখানে 2টা। আচ্ছা, মধ্যমান বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করে তা তো জানোই, সর্বনিম্ন আর সর্বোচ্চ যোগ করে 2 দ্বারা ভাগ করতে হয়। তো 2 দ্বারা ভাগ করলে 123, এরপর একটা সর্বোচ্চ সর্বনিম্ন যোগ করে 2 দ্বারা ভাগ করলে পাবো 128। 123 এবং 128-এর মধ্যে ব্যবধান কত 5। তারপর 128-এর সাথে 5 যোগ করলে 133 পাবো, 5 যোগ করলে তুমি 138 পাবা, বা 136 আর 140 যোগ করে 2 দ্বারা ভাগ করে দেখো 138ই পাবা। এভাবে এরপর এটা হবে 143, 148, 153, 158, 163, 168, তারপর 173 হবে। এখন তুমি দেখো এই দুইটা যোগ করো, 2 দ্বারা ভাগ করো, 173ই পাবা। তুমি যেভাবে চাও সেভাবেই করতে পারো, আমি তোমাদের দুইটা প্রসেস দেখাই দিছি। আর এফ I x I অর্থাৎ এই যে 123 আর 2 গুণ হবে, গুণ দিলে হবে 246, 128 আর 0 গুণ দিলে তো শূন্যই হবে। তারপর 133 আর 2 গুণ দাও 266, এরপর একটা গুণ দিলে হবে 690, এরপর একটা গুণ দিলে 715, এরপর একটা গুণ দিলে হবে 1036, এরপর একটা গুণ দিলে হবে 765, দেন 948 বের হবে, এরপর একটা গুণ দিলে 326 বের হবে, 672 বের হবে, 346 বের হবে। তারপর সবগুলো যোগ করে দিব, এই যে সামেশন এফ I x I সবগুলো যোগ করলে অ্যান্সারটা পাবো আমরা 6010।
সবগুলো যোগ করার পর অ্যান্সারটা 6010 পেয়েছি। তো আমাদের তো বলছে গড় বের করার জন্য, গড়ের সূত্রটা ইউজ করবো, summation F I X I by N. এখন এফ I x I এর মান কত? 6010, এন এর মান আমরা পাচ্ছি 40, একে 40 দ্বারা ভাগ করলে 6010কে অ্যান্সারটা পাবো 150.25 টাকা প্রায়। বুঝছো? এইটাই হচ্ছে উত্তর, নির্ণয় কর।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
হ্যাঁ, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে, আর সবাই ভালো থাকবে।